নমস্কার বন্ধুরা, আজকের সপ্তম পর্বে আমরা দেখব টাকার আসল উদ্দেশ্য আসলে স্বাধীনতা, বিলাসিতা নয়। অধ্যায় সাত, স্বাধীনতা। ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠছেন যখন আপনার শরীর বলে সময় হয়েছে, না যে অ্যালার্ম ঘড়ি বেজেছে বলে। আলসেমি ভরে শরীর মেললেন, আস্তে আস্তে নাস্তা করলেন, হয়তো হাঁটতে বেরোলেন, পরিবারের সাথে সময় কাটালেন, একটু বই পড়লেন বা শুধু চুপচাপ বসে ভাবলেন। আর সবচেয়ে ভালো দিক, কেউ আপনাকে তাড়া দিচ্ছে না, কেউ আপনার সময়ের মালিক নয়। এটাই স্বাধীনতা। এবারের সাথে তুলনা করুন আপনার আসল জীবনের দিনগুলোর। অ্যালার্মে জেগে ওঠা, তাড়াহুড়ো করে রাস্তায় নামা, দিনগুলো যেগুলো আপনার নিজের বলে মনে হয় না। এই ফারাকটাই হল এই অধ্যায়ের আসল বিষয়। চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করি। ধরুন এখনই যদি কেউ আপনাকে এক মিলিয়ন ডলার দেয়, কোনো শর্ত ছাড়া, আপনি কি করবেন? একটা প্রাসাদ কিনবেন, বিলাসবহুল গাড়ি, নাকি স্বপ্নের ছুটি কাটাতে যাবেন? শোনায় দারুণ, তাই না? কিন্তু মর্গান হাউসেল চান আপনি একটা জিনিস বুঝুন। টাকা দিয়ে কেনা সবচেয়ে মূল্যবান জিনিস হল জিনিসপত্র নয়, বরং নিয়ন্ত্রণ। আপনার সময়ের ওপর নিয়ন্ত্রণ, নিজেকে বলার ক্ষমতা। আমি যা চাই, যখন চাই, যাদের সাথে চাই, যতদিন চাই, তাই করব। এটাই আসল সম্পদ। টাকার মানে হল সবচেয়ে বেশি টাকা থাকা নয়, সবচেয়ে দামি জিনিসপত্র থাকা নয়, অন্যকে প্রভাবিত করা বা দেখানোর চেষ্টা নয়, বরং শুধু পছন্দ করার স্বাধীনতা। সকালে উঠে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। আজকের দিনটা আপনি কিভাবে কাটাবেন। কম কাজ করার স্বাধীনতা, না বলতে পারার স্বাধীনতা, কোনো অপরাধবোধ ছাড়া। যা ভালো লাগে না সেখান থেকে সরে আসার স্বাধীনতা। দিনটা নিজের মতো কাটানোর স্বাধীনতা। ভাবুন তো, মানুষ কেন আগেভাগে অবসর নেওয়ার স্বপ্ন দেখে? রিমোট কাজ এত জনপ্রিয় কেন? কেন লাখো মানুষ নিজের বশ হতে চায়? কারণ কেবল বেশি টাকা কামানোর জন্য নয়, বরং নিজের দিনের ওপর মালিকানা ফিরে পাওয়ার জন্য। এটাই স্বাধীনতা। সন্তানের হাত ধরে স্কুলে নিয়ে যাওয়ার স্বাধীনতা, দুপুরে একটু ঘুমিয়ে নেওয়ার স্বাধীনতা, ফোন বন্ধ করার স্বাধীনতা, কাউকে চিন্তা না করিয়ে। অপ্রয়োজনীয় জিনিসে না বলার আর গুরুত্বপূর্ণ জিনিসে হ্যাঁ বলার স্বাধীনতা। এবং অবিশ্বাস্য হলেও সত্যি, এই অনুভূতি আসলে অধিকাংশ মানুষ খুঁজছে, যদিও তারা সেটা টের পায় না। একটু ভেবে দেখুন, যদি আপনার সময় পুরোপুরি আপনার হাতে থাকত, আপনার প্রতিদিনটা কেমন হতো? সেই ছবিটাই হল আপনার আসল তুলনা করি। একজন মানুষ বছরে পাঁচ লাখ টাকা আয় করে, কিন্তু সপ্তাহে আশি ঘন্টা কাজ করে। ছুটি গেলেও ইমেল চেক করতে হয়। অন্যজন বছরে পঞ্চাশ হাজার টাকা আয় করে, কিন্তু সপ্তাহে মাত্র তিরিশ ঘন্টা কাজ করে, আর ছুটি নিয়ে সন্তানের সাথে পাহাড়ে হাইকিং করে। এবার বলুন তো, আসলেই কে ধনী? আসল সম্পদ কেবল ডলারে মাপা যায় না, এটা মাপা যায় সময়ে। যে সময় আপনি নিয়ন্ত্রণ করেন, যে সময় আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। আমরা এমন এক পৃথিবীতে বাঁচি যেখানে সবসময় ব্যস্ত থাকা নিত্যদিনের ব্যাপার। ইমেল, নোটিফিকেশন, ডেডলাইন, দৌড়ঝাঁপ। ব্যস্ত এখন যেন গৌরবের প্রতীক। কিন্তু ভেতরে ভেতরে অধিকাংশ মানুষ খুঁজছে আরও কিছু নয়, বরং ফাঁকা জায়গা, শ্বাস নেওয়ার সুযোগ, নিজের শর্তে জীবন যাপনের স্বাধীনতা। আর সুখবর হল, এই স্বাধীনতার জন্য আপনাকে কোটিপতি হতে হবে না। শুধু দরকার টাকাকে স্ট্যাটাসের চেয়ে সময়কে বেশি মূল্য দেওয়া। মর্গানের জীবনের একটা মুহূর্ত। তিনি এক ধনী বন্ধুকে জিজ্ঞেস করলেন, তোমার চূড়ান্ত আর্থিক লক্ষ্য কি? বন্ধুটি বলল না ইয়েট, প্রাসাদ বা আগেভাগে অবসর। সে বলল, আমি চাই প্রতিদিন সকালে উঠে বলতে পারি, আজ আমি যা চাই তাই করতে পারব। কোনো শিডিউল নেই, কোনো বস নেই, কোনো চাপ নেই। আর সেই অনুভূতিই হল আসল সম্পদ। এই অধ্যায়ের বড় শিক্ষা, টাকার আসল লক্ষ্য ধনী দেখানো নয়, বরং সময় আর নিয়ন্ত্রণ কেনা। ব্যাংকে মিলিয়ন ডলার থাকা দরকার নেই, শুধু যথেষ্ট থাকতে হবে যাতে আপনার পছন্দের জীবন বেছে নিতে পারেন। যথেষ্ট যাতে আপনি যা আপনাকে ক্লান্ত করে সেটা ছেড়ে যেতে পারেন। যথেষ্ট যাতে যা আপনাকে আলো দেয় সেটাতে হ্যাঁ বলতে পারেন। যথেষ্ট যাতে আপনার মূল্যবোধের সাথে মানানসইভাবে জীবন কাটাতে পারেন। স্বাধীনতা আপনার ব্যাংক ব্যালেন্সে নাও দেখা যেতে পারে, কিন্তু সেটা আপনার ক্যালেন্ডারে দেখা যাবে, আপনার সকালে দেখা যাবে, আপনার শান্ত মনে, আপনার হাসিতে দেখা যাবে। আগামী অধ্যায়ে আমরা দেখব অন্যকে টাকায় ইমপ্রেস করার চেষ্টা আসলে কতটা বিপজ্জনক, আর কিভাবে সেটা উল্টো ফল দেয়। সাথে থাকুন, এটা মিস করলে আফসোস করবেন। আজকের পর্ব এখানেই শেষ। আপনি যদি কিছু নতুন শিখে থাকেন, তবে ভিডিওটি লাইক করে দিন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আর সিরিজের পরের পর্ব মিস না করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখা হবে আগামী পর্বে।